আসসালামু আলাইকুম। PCOD এবং PCOS দুটি পৃথক অবস্থার মধ্যে পার্থক্য। প্রায়শই PCOD এবং PCOS এই দুটি শব্দ একই অর্থে ব্যবহার করা হয়, কিন্তু আসলে এই দুটি ভিন্ন অবস্থা। অনেক মহিলাই এই দুটির মধ্যে বিভ্রান্ত হয়ে থাকেন। আজকের এই আলোচনায় আমি PCOD এবং PCOS এর মধ্যে থাকা পার্থক্যগুলি বিস্তারিতভাবে বোঝানোর চেষ্টা করব। আশা করি আজকের সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তাহলে প্রথমেই আসি যে PCOD কি। PCOD অর্থ হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ। এই অবস্থায় ডিম্বাশয়ে অনেক ছোট ছোট সিস্ট বা ফুসকুড়ি তৈরি হয়। এই ফুসকুড়িগুলো ডিম্বাশয়ের আকার বাড়িয়ে তোলে এবং হরমোনের ভারসাম্যহীনতা সৃষ্টি করে। PCOD অনেক সময় কোনো লক্ষণ না দেখিয়েও থাকতে পারে। আবার অনেক সময় অনিয়মিত মাসিক, মুখে ব্রণ, অতিরিক্ত অবাঞ্ছিত লোমের বৃদ্ধি, পুরুষের মতো মুখে, বুকে, পিঠে এবং সারা শরীরের বিভিন্ন জায়গায় লোম দেখা দিতে পারে। কণ্ঠস্বর মোটা হতে পারে, মুড সুইং বা মেজাজ খিটখিটে হতে পারে, ওজন বেড়ে যেতে পারে। এই সকল লক্ষণগুলো মূলত PCOD এর ক্ষেত্রে দেখা দিতে পারে। PCOS কি? PCOS অর্থ হচ্ছে পলিসিস্টিক ওভারি সিনড্রোম। এটি একটি আরো জটিল অবস্থা, যেখানে ডিম্বাশয়ের গুটি বা ফুসকুড়ির পাশাপাশি হরমোনের উচ্চ মাত্রা, ইনসুলিনের প্রতিরোধ বা ইনসুলিন রেজিস্ট্যান্ট এবং উচ্চ রক্তচাপ, উচ্চ কোলেস্টেরল, বিপাকী সমস্যা দেখা দেয়। PCOS এ আক্রান্ত মহিলার মুখে ব্রণ, অতিরিক্ত চুলের বৃদ্ধি, ওজন বৃদ্ধি, মাসিকের অনিয়ম এবং হৃদরোগ ও ডায়াবেটিসের মতো গুরুতর সমস্যা ঝুঁকিতে থাকতে পারেন। PCOD এবং PCOS এর মধ্যে মূল পার্থক্য কি? PCOD এবং PCOS এর মধ্যে মূল পার্থক্য যদি আমরা দেখি তাহলে প্রথমে আসে কারণ। PCOD সাধারণত ডিম্বাশয়ের কার্যকলাপে একটি পরিবর্তন মাত্র, কিন্তু PCOS হরমোনের ভারসাম্যহীনতা এবং বিপাকীয় সমস্যার একটি জটিল সংমিশ্রণ। লক্ষণ: উভয় অবস্থায় অনেক সাধারণ লক্ষণ থাকলেও PCOD এর তুলনায় PCOS বা পলিসিস্টিক ওভারি সিনড্রোম এ আরো বেশি গুরুতর এবং বিস্তৃত লক্ষণ দেখা দিতে পারে। জটিলতা কি? PCOD এর তুলনায় PCOS এ হৃদরোগ, ডায়াবেটিস এবং অন্যান্য গুরুতর স্বাস্থ্য সমস্যার ঝুঁকি বেশি থাকে। চিকিৎসা: উভয় অবস্থার চিকিৎসা ভিন্ন হতে পারে, অর্থাৎ PCOD এবং PCOS এর চিকিৎসা ভিন্ন ভিন্ন হতে পারে। PCOD এবং PCOS দুটি ভিন্ন অবস্থা, যদিও তাদের অনেক সাধারণ লক্ষণ রয়েছে। যদি আপনি এই লক্ষণগুলো অনুভব করেন তাহলে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন। সঠিক রোগ নির্ণয় এবং চিকিৎসার মাধ্যমে এই অবস্থাগুলি পরিত্রাণ পাওয়ার জন্য।
আজকের এই ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, একটি কমেন্টস করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।